সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন এবং সামনে রেজাল্ট প্রত্যাশী এবং একটি ভালো কলেজে ভর্তি হতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। এসএসসি পাশ করার পরবর্তী করণীয়গুলো কি কি? প্রথমত, আপনার জীবনের একটি লক্ষ্য বা উদ্দেশ্য সেট করুন। বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা, কোন শাখায় আপনি পড়াশোনা করতে চান সেটি আগে স্থির করুন। ভবিষ্যতে কি হতে চান, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ব্যবসায়ী, সেই ব্যাপারে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন। ভালো একটি কলেজ বাছাই করুন। পড়াশোনার পরিবেশ, শিক্ষকদের মান, গড় রেজাল্ট এগুলো মাথায় রেখে কলেজটি সিলেক্ট করুন। কলেজে অনলাইনে আবেদন করুন। শিক্ষা বোর্ডের নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে কলেজে আবেদন করতে হয়। বিভিন্ন কলেজে পছন্দক্রমে আবেদন করুন। সর্বনিম্ন পাঁচটি, সর্বোচ্চ দশটি কলেজে সিরিয়ালে আবেদন করা যায়। যার জিপিএ যত বেশি ভালো হবে সে তত বেশি ভালো কলেজে চান্স পাবে। এরপর স্কিল ডেভেলপমেন্টে মনোযোগ দিন, যেমন ইংরেজি, I T, graphic design, video editing, YouTubing, এই সমস্ত স্কিল শিখে রাখবেন। পার্ট টাইম জব হিসাবে আপনি ফ্রিল্যান্সিং, কন্টেন্ট ক্রিয়েশন শিখতে পারেন। এর ফলে আপনার নিজের ইনকাম নিজে করতে পারবেন, পরিবারের বোঝা হতে হবে না। যারা ঢাকায় পড়াশোনা করতে চান তারা নটরডেম কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এটা মানবিক এবং বিজ্ঞান বিভাগের জন্য খুবই ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠান। প্রতি বছর এখানে রেজাল্ট খুবই ভালো করে। মেয়েদের জন্য হলিক্রস কলেজ খুবই উপযুক্ত একটি পরিবেশ এবং এখানে রেজাল্ট অনেক ভালো। ঢাকার অন্যতম সেরা কলেজ ঢাকা কলেজ। এখানে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি সবসময় উত্তপ্ত থাকলেও এর দীর্ঘ সুনাম রয়েছে এবং রেজাল্টও মোটামুটি ভালোই করে। ছেলেরা এখানে পড়াশোনা করতে পারে। ভিকারুন্নেসা নুন কলেজ মেয়েদের জন্য জনপ্রিয় একটি কলেজ, শিক্ষার মানও অনেক ভালো। রাজউক উত্তরা মডেল কলেজ, এখানে বিজ্ঞান বিভাগের ছেলে মেয়েরা খুবই ভালো রেজাল্ট করে। রাজউক উত্তরা মডেল কলেজের ক্যাম্পাস অত্যাধুনিক ক্যাম্পাস, পড়াশোনার পরিবেশ খুবই ভালো। এছাড়া ideal school and college Motijheel, এখানে শিক্ষার পরিবেশ ভালো, গড় রেজাল্টও অনেক ভালো, এখানেও ভর্তি হতে পারে। Birshreshtha Noor Mohammad public school and college, এখানেও ভালো রেজাল্ট, সামরিক আদলে এটা পরিচালিত হয়, শৃঙ্খলা আছে, স্টুডেন্টরা এখানে খুবই ডিসিপ্লিন মেনটেন করে চলে। বিএএফ শাহীন কলেজ বিমান বাহিনীর পরিচালনায় পরিচালিত হয়, এখানে ডিসিপ্লিন মেনটেন করা হয়, পরিবেশ খুবই ভালো, পড়াশোনার মানও ভালো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকার এই জনপ্রিয় কলেজগুলোতে আপনারা ভর্তি হবেন আপনাদের রেজাল্ট অনুযায়ী। আশা করি আপনারা এই ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভর্তি হয়ে এইচএসসিতেও ভালো রেজাল্ট করবেন এবং পরবর্তীতে উচ্চ শিক্ষায় আরও নিজেকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা, ভালো থাকবেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এইচএসসি ভর্তি নিয়ে, কলেজ সিলেক্ট নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান এবং এই ধরনের শিক্ষামূলক সুন্দর সুন্দর কন্টেন্ট বা ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।